আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরেকটি ওষুধ নিয়ে হাজির হলাম। যদিও এটি অনেক পরিচিত ওষুধ, কিন্তু এর কিছু গুণাগুণ সম্বন্ধে এবং এর কার্যকারিতা সম্বন্ধে আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করব। এই ভাইটি ডাক্তার দেখিয়েছে এবং উনি অনেক ধরনের ওষুধ সেবন করেছেন। ওষুধ যতদিন সেবন করেন ততদিন ওনার অ্যালার্জি কম থাকে এবং পুনরায় আবার ওষুধ বন্ধ করলে আবার অ্যালার্জি দেখা দেয়। সে প্রেক্ষিতে ওনার চোখের নিচে কিছু অবাঞ্ছিত গোটা এবং ওনার শরীরে র্যাশ এবং কোনো কিছু বিশেষ করে অ্যালার্জিজনিত কোনো কিছু খাইলে ওনার চোখে নিচের এগুলো বেড়ে যায় এবং ওনার শরীরে র্যাশ এবং চুলকানি হয়। তো এই ওষুধটি ন্যাচারাল ব্লাড পিউরিফাই নামে সাফি ওষুধ, অনেক কার্যকরী একটি ওষুধ যা প্রাকৃতিকভাবে রক্ত পরিষ্কার করে থাকে। এর মূল উপাদান হচ্ছে ছানা পাতা, যা আপনার পেটকে পরিষ্কার করবে এবং স্কিনের যত সমস্যা আছে তা দূর করবে এবং রিউমা চিনি, যা ব্লাড পিউরিফাই অর্থাৎ রক্ত পরিষ্কার এবং লিভারের ফাংশনকে উন্নত করবে এবং যেই দূষিত যেই আমাদের শরীরের কোষগুলো আছে সেগুলোকে রিপেয়ার করবে। নিম পাতা রক্ত পরিষ্কারের অনেক কার্যকরী এবং যত রকমের চর্ম রোগ আছে সকল রকমের চর্মরোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। চিরতা এটিও রক্ত পরিষ্কার কাজ করে এবং শরীরের স্কিনের কন্ডিশন ভালো রাখে এবং বিষাক্ত জিনিসগুলো মুক্ত রাখে। তুলসীও ব্লাড সার্কুলেশন ঠিক রাখে এবং স্কিনের উজ্জ্বলতা এবং চামড়া পরিষ্কার রাখতে সহায়তা করে। এটি হচ্ছে মূল উপাদান। এর মধ্যে আরও অনেক উপাদান আছে। নীলকণ্ঠ, শিশুপাতা, রক্তচন্দন, হিরলতা, একাঙ্গী, চিরতা, কালো মেঘ ইত্যাদি আরও বহু রকমের ঔষধি গুণাগুণ সম্পন্ন প্রাকৃতিক গাছ এবং পাতা রস দেওয়া আছে। এর মধ্যে বিশেষ করে যাদের রক্ত দূষণ, ফোড়া, ব্রণ, ফুসকুড়ি, বিবর্ণতা, একজিমা, সোরিয়াসিস, কোষপাচড়া, নাকে রক্তক্ষরণ, কোষ্ঠকাঠিন্য, স্থূলতা, অবসাদ, হাম, প্রস্রাব জ্বালাপোড়া এবং ত্বকের জ্বালাপোড়া, ত্বকে অ্যালার্জি, গোটাগাটি, ফোড়া সব কিছুতে এটি অনেক কার্যকরী ওষুধ। তো এর অতি গুণ থাকার কারণে বিভিন্ন ধরনের ডাক্তার এই ওষুধটা সেবন দিয়ে থাকেন এবং এটা অনেক কার্যকরী। খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি।
এটা কয় বেলা খেতে হবে?
এটা দুই বেলা খাবেন,
কত চামচ করে?
3 চামচ করে।
খাবারের আগে না পরে?
খাওয়ার পরে খাইলে ভালো।
এটার সাথে কি পানি মেশানো যাবে?
পানি মিশিয়ে খাইতে পারেন অথবা জুস মিশিয়ে খাইতে পারেন, যেহেতু এটা একটু তিতা সে কারণে এটা আপনি এইভাবে খেতে পারেন।
এমনি পানি মিশালে এটা কোনো গুণাগুণ নষ্ট হবে না তো?
না না, গুণাগুণ নষ্ট হবে না, এটা তো প্রাকৃতিক ওষুধ, বুঝছেন না? আপনি পানি খাওয়ার সুবিধার্থে আপনি পানি মিক্স অথবা জুস মিক্স করে খেতে পারেন।
আচ্ছা, ঠিক আছে, thank you.